Lok Sabha নির্বাচনের সময় যত এগিয়ে আসছে, শাসক দল থেকে বিরোধীরা প্রচারে ভিন্ন কায়দায় মানুষের সামনে পৌঁছানোর চেষ্টা করছে। বুধবার পশ্চিম মেদিনীপুর জেলার কেশপুরে আজ হিরণ চট্টোপাধ্যায় জনসংযোগে বেরিয়েছিল ঝেতলা, ইন্দ্রবাজার, কাওয়াগেরা। তার মধ্যেই ভোট প্রচারে বেরিয়ে চোদ্দ নম্বর অঞ্চল রন্থাতে ধান জমির মাঠে নেমে ধান কাটলেন ঘাটাল লোকসভার বিজেপি প্রার্থী হিরণ চট্টোপাধ্যায়। তিনি মাঠে নেমে কথা বললেন এলাকার চাষিদের সাথে, এলাকার মানুষের সুবিধা অসুবিধা বোঝার চেষ্টা করেন তিনি।
তিনিও বলছেন কোনো ভাতা পাননি, কোনো বার্ধক্য ভাতা পাননি। এই যে বলছে যে আমাদের সাংসদ, অভিনেতা সাংসদ, আমাদের এখানকার তৃণমূল কংগ্রেসের প্রার্থী, তিনি বলছেন যে এত উন্নয়ন করেছেন, প্রত্যেক মানুষ নাকি তাদের সমস্ত ভাতা পেয়েছে। আপনার চোখের সামনে দেখুন, একজন আশি বছরের বয়স্ক বৃদ্ধ মানুষ, তিনি বলছেন একটা কিচ্ছু পাননি। এটাই বাংলা, শুধু মিথ্যের রাজনীতি। মানে অভিনেতা সাংসদ যে কত মিথ্যে কথা বলতে পারেন তার প্রকৃষ্ট প্রমাণ দেখুন, উনি বলছেন কিচ্ছু পাননি আজও। আর মোবাইল।
মেদিনীপুর থেকে শেখ ওয়ারশেদ রিপোর্ট, big news.